আপনারা যারা নতুন দুবাই আসবেন বা যারা বর্তমানে দুবাই আছেন, দুবাইয়ের কিন্তু কিছু রুলস আছে বা কিছু আইন আছে, ওইগুলো কিন্তু আপনাদের অবশ্যই মানা লাগবে। আপনি যদি ওইগুলো যদি না মানেন তাহলে কিন্তু আপনাকে অনেক টাকার মতো জরিমানা করা হবে। যেরকম দুবাইতে আপনার যে রুটগুলো আছে, রুটগুলো কিন্তু পার হওয়ার জন্য সিগন্যাল আছে, কিছু আছে আপনার জেব্রা সিগন্যাল, যেগুলোর মধ্যে কোনো লাইট থাকবে না। জেব্রা সিগন্যাল দিয়ে আপনি যখন পার হবেন তখন কিন্তু গাড়ি কিন্তু অটোমেটিক দাঁড়ায় যাবে। আর কিছু হচ্ছে আপনার সিগন্যাল যেগুলা গ্রিন লাইট এবং রেড লাইট থাকে, ওইগুলো কিন্তু আপনার সিগন্যালগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানা লাগবে। যখন ক্রসিংয়ের মধ্যে রেড লাইন থাকবে তখন কিন্তু রেড লাইট থাকবে তখন কিন্তু আপনি ওইগুলো ক্রস করতে পারবেন না। যখন গ্রিন লাইট জ্বলবে তখন কিন্তু আপনাকে পার হতে হবে। যদি আপনি সিগন্যাল না মানেন আপনি কিন্তু অনেক টাকার মতো জরিমানা হতে পারে। কিন্তু এখন কিছু দুবাই যেহেতু ডিজিটাল করছে, কিছু সিগন্যাল আছে যে বড় সিগন্যালগুলো আছে ওইগুলো কিন্তু আপনার সিআইডি বা পুলিশ থাকা লাগে না ফাইন দেওয়ার জন্য। ওই সিগন্যালগুলোর মধ্যে অটোমেটিক ক্যামেরা লাগানো আছে। আপনি যখন সিগন্যাল না মানবেন, তো যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার যে I test, ওই ক্যামেরা কিন্তু আপনাকে আই টেস্টগুলো ফেস করে নেবে, আপনার আইডির সমস্ত ডিটেলস কিন্তু ওইখানে কিন্তু চলে যাবে। তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনার আইডির মধ্যে ফাইন চলে আসবে। আর যেইগুলোর মধ্যে আপনার ক্যামেরা নাই ওইগুলোর মধ্যে যদি কখনো সিআইডি বা পুলিশ যদি ধরে আপনার কিন্তু দুবাইয়ের 400 টাকার মতন জরিমানা করবে, যেটা আপনার বাংলা টাকা প্রায় 13,000 টাকার উপরে আসে। আপনার যদি একবার যদি আইডির মধ্যে ফাইন যদি দেয়, আপনি কিন্তু ফাইনগুলো কিন্তু অবশ্যই পরিশোধ করা লাগবে। সাথে সাথে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে না, আপনার আইডি নাম্বারে আপনার ফাইনটা অ্যাড করে দেওয়া হবে। যখন আপনি ভিসা রিনিউ করতে যাবেন তখন কিন্তু আপনাকে ফাইন দিয়ে কিন্তু তারপর ভিসা রিনিউ করা লাগবে। আপনি যদি ফাইন যদি পরিশোধ যদি না করেন আপনি কিন্তু ভিসা কিন্তু রিনিউ করতে পারবেন না। তো যারা দুবাই আসবেন বা বর্তমানে যারা দুবাই আসেন, এইসব রুলসগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। আরেকটা হচ্ছে যেরকম পাবলিক এরিয়ার মধ্যে আপনারা সিগারেট খাইতে পারবেন না। সিগারেট খাওয়ার জন্য কিন্তু অনেক জায়গা করে রাখছে বা সিগারেট খাওয়ার এরিয়া আছে, আপনি ওই সব জায়গার মধ্যে সিগারেট খাওয়া লাগবে। যদি আপনি পাবলিক এরিয়াতে যদি আপনি সিগারেট যদি খান, ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে 400 দিরহাম পর্যন্ত জরিমানা করবে। আর আপনাদেরকে বললাম ওই দুবাই যদি একবার যদি জরিমানা যদি করে আপনি না দিয়ে কিন্তু উপায় নেই, আপনাকে লাজিম জরিমানা দিতেই হবে। আপনি এখন না দেন 2 বছর পরে কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে যখন আপনি ভিসা রিনিউ করতে যাবেন। আপনাকে কিন্তু দুবাই থাকতে হলে কিন্তু অবশ্যই তাদের রুলস এবং আইন কানুন মেনে চলা লাগবে। আরেকটা হচ্ছে আপনি যখন দুবাই যখন কোনো কিছু খাবেন, মনে করেন ঠান্ডায় খেলেন, ঠান্ডার যে বোতলটা, আমরা কিন্তু দেশে দেখা গেছে কি ঠান্ডার একটা বোতল খেলাম, বোতলটা কিন্তু আমরা যে কোনো জায়গার মধ্যে ফালাই দিই, রাস্তার পাশে বা যে কোনো জায়গায় ফালাই। দুবাই কিন্তু প্রত্যেকটা রাস্তার পাশে কিন্তু ডাস্টবিন আছে, আপনাকে অবশ্যই ডাস্টবিনে ফালা লাগবে। আপনি যদি দেখা গেছে আপনি বোতলটা যদি আপনি রাস্তা বা অন্য কোনো জায়গায় যদি ফালান, যদি সিআইডি বা পুলিশ যদি দেখে ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফাইন দেওয়া হবে। তো অবশ্যই যারা আসতে যেতেছেন বা দুবাই আছেন এইসব আইন কানুন মেনে চলবেন। Dubai rules কিন্তু খুব কঠোর বা কঠিন, আপনি যদি না যদি মানেন আপনি কিন্তু দুবাইয়ের রুলস কিন্তু অবশ্যই সবাইকে বাধ্যতামূলক মানা লাগবে। আপনাকে একবার যে জরিমানা যদি করা হয় অবশ্যই ওই জরিমানা কিন্তু পরিশোধ করা লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।